আমরা গেমে চলে এসেছি। তো এখানে একটা ঘর আছে আমাদের সামনে, কিন্তু এখানে কি করতে হবে এখন সেটাই দেখার বিষয়। বেরোতে করলাম, দেখি তো এখানে কিছু আছে নাকি। নোট অন the door, হ্যাঁ আছে, দরজা একটা আছে, লেটার আছে, লেটারটা দেখি। You have cleared the whole dragon when you're gonna clean up your grass. Okay, মা একটা চিঠি দিয়েছে যে আমাদের ঘরটা পরিষ্কার করতে হবে। Jerry came to visit you. Jerry আমার সাথে দেখা করতে এসেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই সামনের দিকে। এখানে কিছু আছে নাকি? না, এখানে কিছু নেই। দরজাটা খুলি। আচ্ছা, অনেক ব্রেকফাস্টও রাখা হয়েছে মনে হচ্ছে। আচ্ছা, এটা কি লেটারটা দেখি। লাইন। ওকে, আমাকে ব্রেকফাস্ট করতে হবে। ওকে, ব্রেকফাস্টটা করে নিলাম। দেখি ডয়ারে কিছু আছে নাকি? না, কিছু না ডয়ারে। এখানে আরো কয়েকটা দরজা আছে, না এগুলো কিছু খোলা যাচ্ছে না। আচ্ছা, আমি এখান থেকে এই দরজাটা খুলে দেখবো। এখানে আরো একটা ডোর আছে, না ডিরাজ আর কি, ডোর না, ঠিক আছে। এখান থেকে একটা চাবি পেয়েছি আমি, চাবিটা নিয়ে নিই। আচ্ছা, এবার আমাকে বাইরে যেতে হবে। আচ্ছা, ডোরটা খুলি, বাইরে চলে এসে। আর আমার ওখানে গ্যারেজে আমাকে ফার্মে রয়েছে আমার বন্ধু জেরি। তো ফার্মে যেতে হলে তোমার সাইকেলটা লাগবে, কিন্তু সাইকেলটার যে অবস্থা, তাই আমি সাইকেলটা রিপেয়ার করি। কিন্তু আগে আরে কি করতে হবে আমার? না, এটা নিলাম, চাকাটারে হ্যাঁ যাক ঠিক আছে, লেগে গেছে। এখন আরেকটা চাকা আমার খুঁজে বের করতে হবে। এটাকে একটু সরাই দিই। আচ্ছা সরে গেছে, এবার আমি যেতে পারি। এই যে একটা চাকা রয়েছে। কি ও, এখানে তো চাবি রয়েছে আমার কাছে, এটা খোলা যায়। ঠিক আছে, যাক, এখান থেকে এটা নিয়ে নিই। আচ্ছা এটাও হ্যাঁ, এখানে আরো কিছু রয়েছে, যা যা আছে সবই নিয়ে নিই। আর বন্ধ করতে পারে ভাই। এবার যাওয়া যাক।
যেতে তো হবে, এখন সামনের দিকে যাই। আগে চাকাটা লাগাইনি, আর একটু কাছে যেতে হবে। চাকাটা লাগাই নিলাম। এবার কি আমি সাইকেলটা এখানে, এইগুলোর কি কাজে দুটো নিলাম, সাইকেলটা না ওঠা যাবে না। তাহলে এখানে ও হাওয়া দিতে হবে, এটা হাওয়া দেওয়ার মেশিন। তাহলে হাওয়া হবে না কেন? হ্যাঁ, দেখ একটা হয়ে গেছে। এবার এটাই দিতে হবে। আচ্ছা যাক ঠিক আছে, এবার তো চালানো যাবে না তো। এটা নাকি একটা আছে, এটা দিতে হবে মনে হচ্ছে, কিন্তু কোন জায়গায় দেবো এটা? চেনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেনে দেওয়ার কারণে হয়ে গেল। এবার মনে হয় আমি সাইকেলটা চালাতে পারবো অবশ্যই স্যার। হ্যাঁ ঠিক আছে, এবার আমি সাইকেল চালিয়ে চলে যাবো আমাদের ফার্মে। ফার্মে যে সেখান থেকে আমার বন্ধু যেখানে রয়েছে তার সাথে আমি দেখা করব। কিন্তু ভাই ফার্মটা তো অনেক ভয়ঙ্কর মনে হচ্ছে। ফার্মে তো চলে এসেছি, সামনে যেতে হবে। গেলে গ্রাস, মানে আমি ঘাসের আড়ালে লুকোতে পারবো। ঠিক আছে, আমি এখানে লুকাই। এই তো সাইকেল, জেরের সাইকেল, আমি জেরের সাইকেল এখানে ফেলানো যাচ্ছে। বা এটা কি বাতি তো ভয় করতেছে। What the, ভাই এত বড় একটা দানব পেয়ে গেল আমার সামনে। আচ্ছা ঠিক আছে, আমি এটা সরে যাই। এখানে আমার তো ওইটাকে হয় পাম্পকিন হেড, এটার নাম হচ্ছে পাম্পকিন হেড। এটাকে হারাতে হবে আমার, কিন্তু হারাবো কি দিয়ে? এখানে তো তেমন কিছুই তো নয়। আর আমার কাছে কোনো অসুবিধা নেই, খালি বসে বলতে পারি, উঠতে পারি, আমার সাথে কাজ হবে না। পলাই যাওয়া লাগে না, পলাই গেলে তো আবার জেরির সাথে দেখা করা। আরে ভাই, কদিন আমার সামনে দিয়ে ঘুরতেছে খালি। আটকে গেলাম নাকি? এখান থেকে এখন করেছে দেখা যাক। এখানে একটা ট্র্যাপ আছে, ওই ট্র্যাপটা আমার পূরণ করতে হবে। ট্র্যাপ পূরণ করতে কি দিয়ে পারবো দেখি, এখানে আর কিছু পাই নাকি। এই একটা ঘর আছে, একটু।
এখন বাদ দিয়ে ফেলে ভিতরে গেল। এটা আছে ডোর is lock. হ্যাঁ, দেখা যাক আমরা খুলেছি। ছোট একটা খুলে এখন এটা ভাই, বাথরুম থেকে তো মাছ উঠেছে। এখন আমার কাছে এই জায়গা রয়েছে, এইসব জায়গায় এখন আমার খুঁড়ে খুঁড়ে বের করতে হবে আমাদের ট্র্যাপটাকে। কি করা যায়, কি করা যায়? এই কিছু নাই। পাম্পকিন হেড কোথায় গেল? আসলে আবার আসে না বলে সেটা কি এখানে কিছু নেই। আমাদের করতে হবে সেই দানবটা কোথায়? দানব কি বেড়ে গেছে নাকি? না, এখানে কিছু নেই। সামনেরটা করে দেখি। কিছুই কি পাবো না? এত দূর করলাম, কোনো কাজই কি হবে না? আমাদের সে পাম্পকিন হেড চলে আসলে তো ঝামেলা রে। আরে চলে এসে রে, পলা ভাই, আগে তুই পলা, আগে তুই পলা। এত যে আমার কিছু করছে না, এটাই তো আমি বুঝতেছি না। কিসের জন্য যে আমার কাছে বলতেছে না, কেউ আমরা দেখতেই পারতেছে না। দেখতেই পাই কত। আমি আরো ট্র্যাপে আরো একটা পেয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, খুলে খুলে দিই। আর একটা জিনিস দরকার আছে ট্র্যাপের সাথে, যেটাই কিছু নেই। এরকম ফাঁকা জায়গা হলে কি কাজ হয়? খুলেছি। হ্যাঁ, আলু দিয়ে কি করবো? তো নিব না, যেহেতু আলু দিচ্ছে। আচ্ছা, এখানে একটা রাখি আছে, আবার চলে এসেছে, এটা চলে এসে সাবধানে আছে। এটা তো কিছুই নেই। ভাগো ভাই ভাগো। এটা খুলে দেখি কিছু একটা আছে মনে হচ্ছে। না, একটা পেয়ে গেছে। কিন্তু এবার আমাকে এটা ফেলা দিতে হবে। ঠিক আছে, এটা নিয়ে ওকে নিয়ে এসে পাম্পকিন আছে। ভাই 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 ভাই, আওয়াজ দিন আস্তে আস্তে খালি বাড়তেছে, আমরা ধরেই নেবে।
এখানে পালাই আসি, মনে আমার দেখতে পারবে না, যে লম্বা লম্বা এখানে বসে আমার দেখতে পারবে না। আমি এবারে ট্র্যাপটাই করি। ওকে ওকে, ঠিক আছে। আলুটা মাঝখানে দিতে হবে, এই জন্যই আলু ট্র্যাপটাকে আবার এসে গেছিল ভাই। মনে হয় না আমার দেখতে পারবে, কারণ আগের বার যেহেতু দেখতে পারিনি, দেখতে পারিনি, চলে গেছে। এটা ট্র্যাপটা নিয়ে নিই, এবার যাবো কোন জায়গায় দেখি, এদিক যেয়ে দেখি। ভালো তো, আমি দরজা গেলাম তেমন দেখলাম। ট্র্যাপটা ইউজ করবো কোন জায়গায়? ট্র্যাপটা ইউজ তো এইভাবে রাখলেই হবে, এখানে ধরলে কি করে হবে? না, না, ট্র্যাপটা তো এইভাবে কাজ করছে না, ট্র্যাপটা কাজ করাবো কিরকম ভাবে? এইখানে। আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিলাম। হ্যাঁ, পাম্পকিন হেড আসতেছে, আমি এখানে লুকায় আছি, হাঁটতেছে, দে দে, আচ্ছা ঠিক আছে। এখন আমাকে আবার যে কাজটা ছিল এটা মনে হয় এখানে এই তো পেয়ে গেছি। হ্যাঁ, এটা নিয়ে নিলাম। এবার আমার চলে যেতে হবে। ও সে ট্র্যাপ হাতে করেই দৌড়ে বেড়াচ্ছে। এখন হচ্ছে পাশে কিছু বক্স আছে, সেই বক্সের থেকে আমাকে চাবিটা খুঁজে বের করতে হবে। কিন্তু এখানে বক্স তো এখন আমাকে পাই যেগুলো সমস্যা নাই। ওই যে বক্স পেয়েছি। কি হলো? আইটেম রিপেয়ার মানে কি? আইটেম রিপেয়ার মানে কি? আরে এটা কিভাবে ঠিক হবে তাই তো বুঝতেছি না।
এখানে তো ঠিক করবো কি ভাই, তোমরা কমেন্টে জানাও তো এটা আমি কিভাবে ঠিক করবো, বুঝতেছি তো না যে কিভাবে ঠিক করতে হয়। আইটেম, ও এখানে আরো কিছু একটা লাগবে মনে হচ্ছে আমার। আল্লাহ, এখনো দৌড়ে বেড়াচ্ছে সেইভাবে। যাই হোক, দেখি কোনো জায়গায় কিছু পাইনি কি না, এখানে কিছু নাই। এই যে কি একটা আছে এখানে, এইটা লাগবে। এবার আমি চলে যাই এই জায়গা মতো। ওই যে বক্স, হ্যাঁ বক্সটা খুলেছে। এবার আমি আমার বন্ধুকে বাঁচাইতে পারবো। তো কি চাবি আমি নিয়ে নিছি, এবার দৌড়ে ফার্মে যেতে হবে। ফার্মের ঘরে ঘরে গেলেই আমি আমার বন্ধুকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবো। আচ্ছা, ঘরের দরজাটা কোথায়? গলা ব্যথার কারণে তো মরে যাচ্ছি। এটা কাছে দিয়ে পরিষ্কার করে দিই। আচ্ছা ঠিক আছে, চাবি দিয়ে দরজা খুলে দিই। হ্যাঁ, ঘরের ভিতরে ওকে কি to be continue in the update, মানে এই গেমটা এই জায়গায় শেষ ভাই। আর সমস্যা নাই, আপডেট হওয়ার পরে আমরা আবার খেলবো। আর সামনের দিন নতুন কোনো গেমের ভিডিও নিয়ে চলে আসবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।